সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই ও বোনেরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সততা হাঁসের খামারের ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সামনে হাজির হলাম আমি আয়নাল হক। আপনাদেরকে যে বিষয়টা এখন জানাবো সেই বিষয়টা হলো রানিং ডিম পাড়া হাঁস কিভাবে আমরা রাখি, কিভাবে হাঁসের আমরা ডিম পাড়তাছে, কোন জায়গায় এখন বর্তমানে রাখতেছি, আর পানি হইলে যে কিভাবে রাখবো সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। আর যদি আপনারা আমাদের এই হাঁসগুলা দেখতে চান, এটার আপনার ওয়েট ওজন এবং হাঁসের গুণগত মান, তাহলে আপনারা আমার এই ভিডিওটা একটু দেখবেন। তো এর জন্য আপনাদের সামনে আমার আশা। তা আপনাদেরকে যে বিষয়টা দেখাবো সেই বিষয়টা হলো ডিম কতটুকু পারতাছে, হাঁসটা কি ভ্যাকসিন করা বা সুস্থ সবল। আপনারা জানেন আমি নেত্রকোনা আপনার বাটি হাওর অঞ্চল একটা জায়গা, সেই জায়গায় আপনার এই 6 মাস থাকে পানি, 6 মাস থাকে শুকনো। এই শুকনো এখন একটা শুকনো সিজন, এটা আমরা এওতা মাস বলি। আমরা এই যে আঞ্চলিক ভাষা, আপনারা হয়তো অনেকেই বাংলা ভাষাটা অনেকভাবে বলেন, তা আমি আঞ্চলিক ভাষায় কথা বলতেছি। এই যে এটা হলো আপনার এই একটা বিশাল বড় হাওর, এই হাওরের মধ্যে আপনার এটা হলো একটা মানে একটু মানে ডুবা জায়গা। এই জায়গায় এখন আমরা যে হাঁসটা রাখতেছি, এই হাঁসটা আপনার 6 মাস প্লাস বয়স। এই হাঁস এখানে আছে 2000 হাঁস। 2000 হাঁসের মাঝে আল্লাহর রহমতে 1700 হাঁসের ডিম। তাই মাশাআল্লাহ, আপনারা যদি মনে করেন ভ্যাকসিন করা আর একটু ছোট হাঁসও নিতে চান, নিয়ে আপনারা এভাবে খামার করতে পারেন। এভাবে যদি খামার করেন তাহলে আপনারা অবশ্যই লাভবান হবেন। কারণ হাঁস এমন একটা প্রাণী, এটা সব জায়গায় ম্যাচিং হয়। এটা এখন বর্তমানে আমরা হাওড়ে যে রাখতেছি, গড়টা যে কিভাবে করছি, একটা ওয়ান টাইম গড়, গড়টা আপনাদেরকে দেখাবো। গড়টা দেখলে বুঝতে পারবেন যে হাঁস যে এমন একটা প্রাণী, এটা ঠান্ডাও থাকে, কোনো অসুবিধা হয় না। গড়টা যদি আপনাদেরকে দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি হাঁসটা কিভাবে রাখি, কিভাবে না রাখি। তা সকলের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, যদি আপনারা ভ্যাকসিন করা হাঁস নেন ডিমের জন্য, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি হাঁসের কোনো ভাইরাস আপনার হবে না, নিশ্চিত। আর যদি ভ্যাকসিন দিয়ে আপনার কমপ্লিট করা না থাকে, তাহলে আপনার হাঁসের আমি এটা জন্মলগ্ন থেকে হাঁস করি, আমি জানি যে হাঁস যদি আপনার এই প্লেগ ভ্যাকসিন দুইটা, একটা কলেরা ভ্যাকসিন দেওয়া হয়, তাহলে হাঁসটা আর মৃত্যুর আশঙ্কা থাকে না। তাহলে এই হাঁসটা আমার 2 বছর পরে আপনার এই হাঁসগুলো আমরা মোটা হয়ে যাবে, তাহলে এই হাঁসটা আমরা জবাইয়ের জন্য বিক্রি করে দেন। 2 বছর পরে হাঁসটা ডিম পারবে কম। এখন আল্লাহর রহমতে এই হাঁসটা প্রচুর ডিম পারতেছে। তা আপনারা যদি ডিমের হাঁস সংগ্রহ করতে চান, তা আমাদের কাছে আছে আপনার এই 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস রানিং ডিম পাড়া হাঁস সহ সব ধরনের হাঁস আমার কাছে আছে। তা আপনারা সকলেই আমাদের খামারের জন্য দোয়া করবেন, আপনারা সকলের জন্য আমিও দোয়া করি। ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে, যারা আমাদের পাশে থাকতে চান আর এই যারা বেকার ভাই বোন আছেন, অনেক বাংলাদেশে অনেক জায়গা এখনো গ্যাপে পড়ে আছে, এই গ্যাপ জায়গাগুলো আপনারা যদি হাঁস নিয়ে পূরণ করতে পারেন এবং কর্মস্থান তৈরি করতে পারেন, তাহলে আপনার যে কথা আছে বিদেশে যেতে নয়, ব্যবসা জানলে দেশে হয়। তা আমি একটা সাদা মনের মানুষ, আমি সবসময় হাঁস নিয়ে ব্যস্ত থাকি। আমার বয়স 50 হইলেও আপনার প্রায় 45 বছর ধরে আমি হাঁসের পিছনে, আমার কর্মটা এই জায়গায় আছে। আমিও আপনার পাশে থাকতে চাই, আপনারাও আমার পাশে থাকবেন, এ বলে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।